Hello guys and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন আমি রান্না করছি। আর রান্না হচ্ছে এখানে হচ্ছে ডিমের ঝোল হচ্ছে, আর সব রকম দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো সেটাই আজকে হচ্ছে, আর কিছু সেরকম হচ্ছে না। বললো পাতলা ঝোল খাবো, ওর জন্য পাতলা ঝোল হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পটল আলু আর ডিম দিয়ে আজকে রান্না করলাম। সেরকম কিছু আজকে রান্না করিনি, কেন শরীরটা ঠিক ভালো ছিল না, তার জন্য ইচ্ছাও করছিল না। আর কিছু তোমাদের সাথে সেরকম একটা আমি শেয়ার করতে পারলাম না, ব্যাস এইটুকুই শেয়ার করলাম। মাঝে মাঝে ইচ্ছা করে না ভিডিও করতে, সত্যি কথা বলতে গেলে। তো সেটাই আমার সাথে আজকে হয়েছে। তো একটু আধটু তোমাদের সাথে শেয়ার না করলেও ভালো লাগে না, তো একটু শেয়ার করলাম। আর এই দেখো বিকালবেলা চন্দননগরের স্ট্যান্ডের পার্ক এটা, তো সেখানে আমরা একটুখানি ঘুরতে বেরিয়ে গেছিলাম রাস্তায়, টুকিটাকি জিনিসও কেনার ছিল, তো সেগুলোও কিনে নিয়ে আসলাম। আমার বাড়িতে থাকলে একটু না ঘুরলে ভালো লাগে না। তো চলো ভিডিওটা এতটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।